আপনারও মেয়ে আছে, আপনার তো ভাগ্নি আছে, ভাতিজি আছে, আপনি একটাবার চিন্তা করে দেখুন না, ওই মানজার আমরা পাড়ি দিয়ে এসেছি ভাইয়েরা আমার। মাটি পুঁতা দিয়ে ফেলছে গলা পর্যন্ত যখন হয়েছে। কিছুদিন আগেও শুনেছি একটা 6-7 বছরের বাচ্চাকে রোহিঙ্গা ক্যাম্প থেকে নাকি নিয়ে গিয়েছে, 7-8 লাখ টাকা দাবি করেছে, দিতে পারেনি। 6-7 দিন পর বাবা বাবা করে চিৎকার দিচ্ছিল, ভিডিও ফুটেজটা ভাইরাল হয়েছে, নাউজুবিল্লাহ। ভাইরাল ট্রেন্ডিং হলো ফিতনা। এখন এগুলো আমাদের জন্য ফিতনা ভাইয়েরা আমার। সময় শেষ, কাজ বেশি, সময় কম, সময় কম, কাজ বেশি। নিজেকে পরিবর্তন করা হলো না। মোমবাতি নিবার আগে দেখবেন ফু দিবেন, নিবার আগে একটা ধূপ আওয়াজ হয়, ওই ধূপ আওয়াজ হওয়া শুধু জাস্ট সময় অপেক্ষা। ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন, ধূপ আওয়াজটা ধূপ হবে, কিছু বুঝার আগে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জালজালা আসবে, সবকিছু বের করে দিবি। আমাদের এই লেবাস এই জন্য পরে বের হই, সালাম দেয়, দোয়া চায়, এটা ভিতরে কি আছে এটা আমরা জানি। আমরা জানি চোখে চোখ রেখে আয়নার মধ্যে কথা বলতে পারবো না, নিজে ভালো। একটা আঙ্গুল তাকে দিব, চারটা আঙ্গুল আল্লাহ আমার দিকে দিয়ে রাখছে। আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। এটাই হলো আমাদের হিসাব। সবাই আমরা পাপী, দোয়া নিতে আসি না, শুধু বদদোয়া দিতে থাকি, দিতে থাকি, দিতে থাকি, জানি না এটার গন্তব্য কোথায়। দায়াতুল কালবি চোখের পানি ছেড়ে হুজুরে পাকের কাছে বলছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আকা ইয়া রাসূলুল্লাহ, এরকম গলার মধ্যে যখন পুঁতে রেখেছি, মেয়েটা বলছে বাবা আমার কষ্ট হচ্ছে, ভয় লাগছে। আমি তার কথার উপেক্ষা করে বলছি ভয় পাওয়ার কিছু নাই। আস্তে আস্তে যখন জুবানের কাছে চলে আসছে, মেয়েটা হয়তো বুঝে গিয়েছে এটা আর খেলা না, এটা এখন মৃত্যুর তাণ্ডব চলছে, বাবা আমাকে হত্যা করতে যাচ্ছে। হয়তোবা সে বুঝে গিয়েছে। যখন চোখ দিয়ে পানি পড়ছে, দায়াতুল কলবি বলে এত পাষাণ ছিলাম ইয়া রাসূলুল্লাহ, যখন চোখের কাছাকাছি আমি মাটি দিচ্ছি, আমার মেয়েটার চোখের মধ্যে একটা আশা ছিল যে বাবা আমাকে তুলবে, ওই আশা নিয়ে আমার দিকে তাকিয়েছিল। চোখ দিয়ে পানিটা পড়েছে, কিন্তু বালু ওই বালির মধ্যে সে ঢাকা পড়ে গিয়েছে। একটা পর্যায়ে আমি ধামাচাপা দিয়ে চলে এসেছি। আমার ওই ফুটফুটে মেয়েটা আমার জন্য জানি না কত বদদোয়া দিয়েছে, আরশের মালিক কত নারাজ আমার উপরে। আমার হুজুরে পাক বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। খোদার ইজ্জতের কসম করে বলছি, তাওবাতুন নাসুহা তাওবাতাল ক্বাবলাল মাউত, মৃত্যুর আগে আল্লাহ তওবার রাস্তা খোলা রেখেছে। আমি নবীর হাতে বায়াত নে, বায়াতের দোয়ান নে, আল্লাহ রাজি হবে, রাসূল রাজি হবে, তখন আর কোনো ধোঁকা দুনিয়াদারি দিবে না, তওবা করে ফিরে আয়। পিছনের সমস্ত গুনাহ ওই রিক্কাতুল বোকা এক চোখের পানি, চোখের এক ফোঁটা পানি ইস্তেগফারের উসিলায় আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। ওই জামানা আমরা পাড়ি দিয়ে এসেছি, এখন তাকিয়ে দেখেন জামানার রিপিট হচ্ছে এখন আবার সেম জামানা উঠিয়ে রেখেছি। রোহিঙ্গা ক্যাম্পের ওই ছোট্ট বাচ্চাটা লাশ হয়ে ফিরেছে, লাশ হয়ে, কার মার বুক জানি খালি হয়েছে, আরশের মালিক কত জানি কষ্ট পেয়েছে। উঠিয়ে দেখেন বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত কোন নবী যদি উম্মতটা কোন আল্লাহ আল্লাহ রাসূলের গাদ্দারি হয়েছে, আল্লাহর সাথে সাথে গজব দিয়েছে, আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছে। লূত আলাইহিস সালামের কিস্তির প্লাবনের ঘটনা উঠিয়ে দেখেন, লূত আলাইহিস সালামের জামানার ওই জেনাখোরদেরকে, তেনাদেরকে দেখেন যারা লওয়াতাতের মধ্যে ডুবেছিল, তাদের উপর আযাব এসেছে, জমিন উল্টে দিয়েছে। উঠিয়ে দেখেন এখন ওই সমুদ্রের মধ্যে কোনো কিছু ভারী পাথরও ফেললে, লোহা ফেললে ভেসে থাকে। কোরআনে পাক আমাদেরকে শিক্ষা দিয়েছে, কিন্তু হুজুরের জামানা রসুলের পাক যখন এই দুনিয়াতে কদম দিয়েছেন, এর আগে নির্দিষ্ট স্থানে রব্বে করিম সেজদা কবুল করতেন, এর আগে না। আমার নবীর কদম মোবারক যখন এই জমিনে পড়েছে, সারা দুনিয়াকে রব্বে করিম রসুল আরবি সাদাকায় যায় নামাজ বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন যেখানে দাঁড়িয়ে আপনি নামাজ পড়বেন, শুধু ইন্নামা আমালু বিনিয়াত, নিয়ত করছেন আল্লাহ কবুল করে নিয়েছে। নিয়ত করেছেন ফজর আদায় করবো, করেন না, ইন্তেকাল হয়ে গেছে, নামায় আমলে আপনার গুনাহ মাফ হয়ে গিয়েছে, নামাজও আদায় হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এটা রাসূল পাকের সাদাকা। যদি হেদায়েত হতো, খোদার কসম করে বলছি, ক্যামেরাম্যান আগে হেদায়েত হতো।